তো আমরা কফি মেকারের এই কিওয়ার্ডটা রিসার্চ করতে গেলে অল কিওয়ার্ডে দেখেন এখানে যে আমরা দেখতে পাচ্ছি এই সকল কিওয়ার্ড তো আমাদের দরকার পড়বে না, তাই না? আর এখানে টোটাল এই কফি মেকার দিয়ে এখানে সার্চ করার পরে মান্থলি কত মানুষ সার্চ করে এইখানে দেখাচ্ছে, কথাটা বুঝতে পারছেন? আবার এখানে অ্যাভারেজ কেডি, মানে এই কিওয়ার্ডটা নিয়ে যদি কোনো বিজনেস করতে চায় গুগলে কেউ, তাহলে তার অ্যাভারেজ ধরেন কম্পিটিটর কিন্তু আপনার থ্রি নাইন পার্সেন্ট মানে উনচল্লিশ পার্সেন্ট কিওয়ার্ড অ্যাভারেজ কেডি আছে, তার মানে আপনার কম্পিটিটর কিন্তু অনেক হাই অ্যাভারেজ। এই কিওয়ার্ডটা নিয়ে কাজ করলে অ্যাভারেজ একটা ওয়েবসাইট যদি দাঁড় করায় তার কিন্তু অনেক স্ট্রাগল করে দাঁড় করাতে হবে গুগলে। তো এখন এই জায়গা থেকে আমরা যদি মনে করি ভালো কিওয়ার্ডগুলো যেগুলো কাজ করার সাথে সাথে, মানে আজকে লেখা শুরু করলাম, আমার দুই মাস তিন মাসের মধ্যে গুগলের টপ পজিশনে নিয়ে আসতে পারবো, সেই কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করব, আমাদের ওয়েবসাইট যেন দ্রুত র্যাঙ্ক করে সেই বিষয়টা যেন আমরা বুঝতে পারি, তার জন্য আমরা ওই রকম একটা কিওয়ার্ড নিয়ে কাজ শুরু করব, ঠিক আছে? তো আমরা এখানে যখন দেখছি যে একটা কিওয়ার্ড রিসার্চের জন্য আমাদের ফ্রেশ ভালো কিওয়ার্ড বের করতে হবে, তখন যে বিষয়টা শুরু করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে কেডির পরিমাণটা কমে যেতে হবে, লং টেল কিওয়ার্ড নিতে হবে, এরকম কিছু কিছু শর্ত আছে। আমরা শর্ত মেনে এই টুলসের মধ্যে যেটা কমান্ড দিব সেটা আমাদের খুঁজে দিবে যতগুলো আছে। এখন দেখেন আমি চাচ্ছি যে এইখানে শুধুমাত্র কেডির পার্সেন্টেজ যদি দেখি, ধরেন ইজি কিওয়ার্ডগুলো, এখানে ইজি কিওয়ার্ডগুলো কিন্তু উনত্রিশের মধ্যে, ধরেন এখানে ফ্রম জিরো থেকে উনত্রিশ, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলাম, দেখেন এখান থেকে চলে যাবে। কিওয়ার্ড কিন্তু ছিল কত আমাদের, চলে গেছে না, এখন এক হাজারে চলে আসছে। আমরা যদি এটা আবার কেটে দেই, দেখেন মোট কিওয়ার্ড ছিল আমাদের কত, পঞ্চান্ন হাজার। কেডি যদি আমরা কম দেই, আচ্ছা দেখেন পঞ্চান্ন হাজার থেকে এগারোশো কত চোদ্দোটা কিওয়ার্ড চলে আসছে। তার মানে কফি মেকার দিয়ে আমাদের এই যে ইনফরমেশন ইনফো টাইপের কিওয়ার্ডগুলো এক এগারোশো আছে কত আমাদের কেডি যেগুলো উনচল্লিশের নিচে। তাহলে এই যে কিওয়ার্ডটা রিসার্চ করতেছি আমরা, তাহলে দেখেন এখানে how to make coffee in a pot, এইটা তেরোশো মানুষ সার্চ করে, এটা র্যাঙ্ক করানো কিন্তু এখানে ইজি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা পঁচিশ পার্সেন্ট কিওয়ার্ড কেডি, কেডি বের করা আমরা জানি না কেডি কি, কিওয়ার্ড ডিফিকাল্টি কি। আচ্ছা তাহলে যেহেতু আমরা ফ্রি ভার্সনে keyword research করতে পারি, তার মানে কেডি কি আমাদের কিন্তু কত রেস্ট্রিকশন আছে এটা আমরা জানি। বেসিক্যালি আমরা কিভাবে semrush দিয়ে নিতে পারি সেই বিষয়গুলো ইম্পর্টেন্ট বিষয়গুলো আমরা আলোচনা করি। এখন দেখেন এইখানে কিন্তু এটা হাউ ছাড়া আছে, কিছু হাউ দিয়ে আছে, আছে না এখানে অনেকগুলো।
এই ক্যান দিয়ে আছে শুরুতে। তো আপনি যদি মনে করেন এখানে can use আইস, এখানে এই অল কিওয়ার্ডের মধ্যে যদি দেখেন তাহলে স্পেসিফিক আপনি আলাদা আলাদা করে সাজাতে পারবেন আপনার শিটটা। কথাটা বুঝতে পারছেন? ধরেন এখানে আপনি শুধুমাত্র আপনার ইউজ দিয়ে চাচ্ছেন, এখানে ইউজে ক্লিক করেন। ইউজে যদি ক্লিক করেন তাহলে এখানে শুধুমাত্র ইউজ দিয়ে কফি মেকার ইউনাইটেড স্টেটে কতজন মানুষ সার্চ করে আর কতগুলো কিওয়ার্ড আছে। এখন দেখেন অ্যাভারেজ কেডি হচ্ছে একুশ পার্সেন্ট, এই সেক্টরে একশো চারটা কিওয়ার্ড আছে। How to use coffee maker, এটা তেরোশো মানুষ সার্চ করে, কেডি হচ্ছে সাতাশ। কথাটা বুঝতে পারছেন? তো এখন দেখেন এইভাবে যদি এই কিওয়ার্ডগুলো আপনার মনে হয় ঠিক আছে আপনি নিবেন ইউজ দিয়ে, সবগুলো কি দিয়ে, তাহলে দেখেন তো একশো চারটা কিওয়ার্ড আপনি আপনি নিয়ে নিলেন। ধরেন আমি নিয়ে নিই একটু, এটা নিব কিভাবে আমরা অ্যাড টু কিওয়ার্ড লিস্টে দিয়ে আমি একসাথে একটা ফাইল করে নিতে পারি, ঠিক আছে? এটা আমি একটা লিস্ট করে ফেললাম, ঠিক আছে? অথবা যদি আপনি চান এত ঝামেলা যাবেন না, এগুলা একটা একটা কপি করতে সময় লাগবে, আপনি ওইভাবে না গিয়ে এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। কি করবেন? এক্সপোর্ট। এক্সপোর্টে ক্লিক করার পরে একশো চারটা আমি কি করব এখানে, এটা হচ্ছে আর আমাদের যেটা গুগল শিট বা মাইক্রোসফট এক্সেল, এইটা এটার মধ্যে দিব, এটা ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমি এখানে ওপেন করি তাহলে দেখেন এখানে আমাদের ডাউনলোড আছে, এটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না লাইভে, কিন্তু আমি এটা ডাউনলোড করে ফেলেছি, ঠিক আছে? এই টোটাল বিষয়টা আমাদের ডাউনলোড করে রেখে দিলাম, কথাটা বুঝতে পারছেন? আবার যদি মনে করেন এখান থেকে আপনি এই আলাদা করে এইগুলো এখান থেকে ডাউনলোড করে রাখলেন, আবার যদি মনে করেন এখানে আপনি ক্লিন দিয়ে নেবেন, ক্লিনে কয়টা আছে? সাতষট্টিটা আছে। এই সাতষট্টিটা মোট সার্চ ভলিউম এখানে ছয়শো আশি, সাতশো বিশ, পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই মোট যোগ করলে কত হবে? সাত হাজার ছয়শো তিরিশ। তার মানে এখানে সাতষট্টিটা কিওয়ার্ড যদি আপনার গুগলে পিক করে, এখান থেকে সাত হাজার ছয়শো তিরিশ জন সার্চ করে, ওইখান থেকে আপনার যতগুলো ভিজিটর আপনার সাইডে আসে। তাহলে দেখেন এখান থেকে যদি এটা আবার ডাউনলোড করেন, এখান থেকে আপনি জাস্ট এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে রাখলেন, ডাউনলোড করে এটা কিন্তু আপনার একটা টোটালি শিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখেন এই এই ডাউনলোড করার পরে টোটাল ফাইলটা কিন্তু আপনি চাইলে এক নিমেষে কপি করে যে কোনো শিটের মধ্যে নিয়ে দিতে পারবেন, আপনার ক্লায়েন্টকে দিয়ে দিতে পারবেন। কথাটা কি ক্লিয়ার?
তাহলে দেখেন এভাবে আমরা একটা একটা করে শিট, যে কোনো সেক্টর, ধরেন আপনি যে কোনো একটা নিশ নিয়ে কাজ করতেছেন, ওই নিশের যত আলাদা আলাদা করে ক্যাটাগরি করে করে আসছে না, যে ইউজ দিয়ে, তারপরে আপনার ক্লিন দিয়ে, এরকম টোটাল সবগুলো আপনি এই যে এখানে আবার দেখেন নিনজা, মিস্টার কফি মেকার, মানে আলাদা আলাদা ব্র্যান্ড ওয়াইজও কিন্তু আছে, তাই না? এখানে এইটার আবার বত্রিশটা আছে। তাহলে দেখেন এখানে যতগুলো আছে ম্যাক্সিমামগুলোই কিন্তু খুব সহজে আপনি গুগলে র্যাঙ্ক করাতে পারবেন। এখন অনেক সময় হয় কি যে আমি এইভাবে চাচ্ছি না, আমি টোটালি এইটা কেটে দিলাম। দেখেন এখন আবার আমার পঞ্চান্ন হাজার মোট কিওয়ার্ড চলে আসলো। এখান থেকে আমি সেপারেট করে শুধুমাত্র how to দিয়ে যেগুলো আছে ওই কিওয়ার্ডগুলো নিব। কথাটা বুঝতে পারছেন? তাহলে দেখেন এখানে যদি ক্লিক করে আমি দেই, ধরেন how to, how to দিয়ে অ্যাপ্লাই করলাম, তাহলে how to দিয়ে আমার যদি কিওয়ার্ড থাকে ওই কিওয়ার্ডগুলোই আমার স্পেসিফিক দেখাবে। দেখেন একত্রিশ হাজার কিওয়ার্ড আছে, একত্রিশ হাজার নয়শো উনচল্লিশটা কিওয়ার্ড আছে কি বলেন তো? শুধু how to দিয়ে, এখানে আর ওই যে অন্যগুলা নাই, why, what, can, এগুলা নাই। তার মানে এইখানে ইনক্লুডে যে শব্দ দিবেন ওই শব্দ যদি না থাকে তাহলে এই শিটে দেখাবে না। তাহলে এখন যদি how tour keyword চান, একসাথে আপনি একত্রিশ হাজার কিওয়ার্ড কিন্তু পেয়ে যাচ্ছেন। কথাটা কি ক্লিয়ার? তাহলে পেইড টুলস ভালো না ফ্রি টুলস ভালো? তাহলে পেইড টুলসের আসলে ব্যাপারটা হচ্ছে টোটালি আমাদের কি একটু বুঝতে হবে যে আসলে কখন আমার দরকার। যখন আপনি হাঁপিয়ে যাবেন ফ্রিতে কাজ করতে করতে বোরিং লাগবে, তখন মনে হবে যে না পেইড টুলস নিয়ে আমি একটু কাজ করি। আমরা অনেক পেইড টুলস আপনার ক্লাসে দিচ্ছি, কেউ বুঝেও না যে এটার উপকারিতা কি বা এটা দিয়ে আমি কি করতেছি। আসলে সে পেইড টুলস পাওয়ার পরে আর ওই ফিলটা নাই যে যদি এটা ফ্রি হইতো আমার কত কষ্ট হইতো। যেমন আমার অ্যাস্ট্রা প্রো, এটা আমাদের ধরেন প্রায় বারোশো ডলারের একটা Astra Pro total agency package আমাদের কেনা আছে। আমি কিন্তু আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের ওয়েবসাইটে এটা লাইসেন্স সহ দিয়ে দিচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে যদি ফ্রিতে সে কাজ করতো তাহলে ফিল করতে পারতো এই বারোশো ডলারের মর্মটা কত কষ্টের, এইভাবে ডিজাইন ডেভেলপ করতে গেলে কত কষ্ট করতে হয়। আর ওই লাইসেন্স নিয়ে ওই পেইড ইয়া ইয়া থিম নিয়ে কাজ করতে যায়, দেখা গেছে ওটা ইজিলি পাচ্ছে, সে কিন্তু ফিল করতেছে না যে আমার এক তো দামি একটা থিম আমার কাছে আছে, এটা আমার একদম মোবাইল ফ্রেন্ডলি বা স্পিড টেকনিক্যাল এসইওর খুবই ইফেক্টিভ কাজে দিচ্ছে, এইটা তার কাছে ফিল নাই। এর জন্যে আগে ফ্রিতে একটু আপনাদের জাস্টিফাই করানোর দরকার। তো এখন যেটা হয়েছে, তাহলে আমরা এভাবে কিওয়ার্ডের মধ্যে আবার ধরেন আপনি চাচ্ছেন how to বাদ দিয়ে যেগুলো আছে ওইগুলো নিব, ঠিক আছে? এখানে যদি ধরেন how to দিয়ে দিই আমি, দেওয়ার পরে অ্যাপ্লাই দিই, এক্সক্লুডে যদি ক্লিক করেন তা দেখবেন যে কটা কিওয়ার্ড আছে এখানে how to নাই ওই কটা কিওয়ার্ড দিবে। এই দেখেন তেইশ হাজারের মধ্যে how to নাই, হাউ আছে, how do আছে, how to নাই কিন্তু।
কথাটা বুঝতে পারছেন আপনি? যেখানে হোয়াই দিয়ে আছে, দেখছেন হোয়াই দিয়ে আছে। আচ্ছা, হাউ আমরা টোটালি টু বাদ দিই, এখানে how to না হাউ বাদ দিচ্ছি। ধরেন এই যে হাউ বাদ দিয়ে দিলাম, হাউ বাদ দিয়ে দিলে আপনার আঠারো হাজার কিওয়ার্ড আছে। দেখেন এখানে কোনো হাউ নাই, শব্দের মধ্যে কি আছে? হাউ আছে। তার মানে দেখেন আপনি কিভাবে চাচ্ছেন, মানে বাছাই কি তো সেরা সেরা কিওয়ার্ড কিভাবে নেবেন আপনি, এই টুলসে যেভাবে চাইবেন আপনি ওইভাবে আপনি নিতে পারবেন। কথাটা বুঝতে পারছেন? ক্লায়েন্টের ডিমান্ড হচ্ছে তার ওয়েবসাইট র্যাঙ্ক করানো কোন নিশ নিয়ে কাজ করবে, আপনি ওই নিশের সহজ কিওয়ার্ড বের করে শিটে সাজাই দিবেন যে তোমার আমি এই যে পাঁচশো কিওয়ার্ড বের করে দিলাম। এখন দেখেন এই পেইড টুলস থাকলে আপনি যদি পাঁচশো কিওয়ার্ড বের করার জন্য দশ ডলার নেন, কোনো সমস্যা আছে? কয় মিনিটের কাজ? এক তুরি তিন মিনিটের কাজ। এখন যারা পেইড টুলস ব্যবহার করে ওরা যে ডলারের অফার করতে পারবে, আপনি ফ্রিতে ওই কাজে ওই ডলারের অফার করতে পারবেন? পারবেন না। তাহলে এখানে যে বিষয়টা দেখলেন আপনার এইভাবে হচ্ছে কাজ। ওকে, আর একটা জিনিস আমরা একটু যদি বেস্ট কিওয়ার্ড বের করি, এটাও একটু দেখায় রাখি, যেহেতু আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে কাজ করবেন আপনারা, তাই না? এগুলো সব কেটে দিলাম। আবারও আমরা রিট একদম শুরু থেকে আসি। ধরেন একদম ম্যাজিক টুলে ক্লিক করব। আমরা এখানে যে দেশের অ্যামাজন নিয়ে কাজ করলে আমেরিকা নিয়ে কাজ করব, ইউনাইটেড স্টেট। এরপরে হচ্ছে এখানে দেখেন আমরা কোন কিওয়ার্ড নিয়ে কাজ করব। ধরেন আমরা এখানে কফি মেকার আছে, কফি মেকার দিয়ে দেখাচ্ছি। কফি মেকারের এখানে আমার দরকার হচ্ছে কি শুধু বেস্ট দিয়ে ইনক্লুড করব কি দিয়ে বলেন তো, ঠিক আছে। তারপরে সিএইচই সি চিপ আন্ডার, তারপরে ডলার, না ডলার সাইন নিবে না। ওকে, আমরা এটা দিয়ে দেখি। হ্যাঁ, এখন আমার ইনক্লুড করে দিলাম এই ধরনের কিওয়ার্ড। এখন দেখেন এই বেস্ট যেগুলো নেবেন, এই কিওয়ার্ডগুলো নেওয়ার সময় মনে রাখবেন এই কফি মেকারের তো বেস্টেরও দুইশো চৌত্রিশটা আসছে, তাহলে আমি কোনগুলো নিব? আমি একদম সহজ কিওয়ার্ড নিব। কেডি ধরেন আপনার যেগুলো বিশের মধ্যে আছে, জিরো টু টোয়েন্টি পার্সেন্ট। এখন দেখেন কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা আছে। Best coffee maker for under পঞ্চাশ ডলার। আচ্ছা, আন্ডারটা কেটে দিই আমরা একটু দেখি বেশি পাই কিনা। আচ্ছা, এখানে আন্ডার কেটে দিছে, আমরা একটু বেশি পেয়ে গেছি, ঠিক আছে। এখন দেখেন আমাদের বেস্ট দিয়ে দরকার, আমরা বেস্ট নিচ্ছি, ঠিক আছে। এখন দেখেন তো বেস্ট কফি মেকার আমরা যদি কেডি, এই কেডিতে ক্লিক করি, এখন এইখানে কেডিতে ক্লিক করার পরে আর একটা বার যদি ক্লিক করি, এই দুইবার ক্লিক করার মানে হচ্ছে আপনার কেডি জিরো থেকে শুরু হলেও উপর দিকে যাবে। তার মানে এই ফার্স্ট যে কিওয়ার্ডটা আসছে এটা হচ্ছে কেডি জিরো। সার্চ ভলিউম কত আছে এখানে?
তিরিশ। Best coffee maker for B O A T boats. তারপরেরটা কেডি আছে কত? দুই, two. Best coffee maker for airborne, best coffee maker for boats. তারপরে একটা একটা করে যদি দেখি আমি, দেখেন তো কেডি বাড়তাছে না এই যে নিচের দিকে গেলে। তাহলে আমি যদি মনে করি কেডি একদম কম কোনটা আছে দেখার জন্য, এখান থেকে আমার সহজে দেখতে পারবো না আমরা, দেখছেন? এখন ধরেন আমি চাচ্ছি এখানে বেস্ট বাদ দিয়ে ধরেন আন্ডার দিয়ে, মানে আমি কম ডলারের কিওয়ার্ড নিয়ে কাজ করব ওই ক্ষেত্রে। এখন দেখেন কেডি জিরো এই টু থেকে টু থ্রি সিক্স সেভেন এইভাবে আছে। তাহলে দেখেন তো best coffee maker for under একশো ডলার পঞ্চাশ ডলার। এখন ধরেন এই পঞ্চাশ ডলারে এই কিওয়ার্ডটা নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি এখান থেকে আপনার রেশিও হচ্ছে দেখা গেছে আপনি কফি মেকারের ওইখান থেকে কিওয়ার্ড নিলেন আপনি মনে করেন যে এক হাজারটা, তাহলে এখান থেকে বিশটা কিওয়ার্ড বাছাই করে নেবেন। তাহলে এখানে ষোলোটা কিওয়ার্ড আছে, এখান থেকে কিছু নিলেন। এইভাবে করে আপনি ধরেন এখানে আরেকটু বাড়িয়ে দেন। এখন দেখেন এখানে কিওয়ার্ড আসছে উনচল্লিশটা, বাছাই কিন্তু কিছু কিওয়ার্ড আপনি নেন, টোটালি আন্ডারও বাদ দেন, বাদ দিয়ে এখন দেখেন আপনার কিওয়ার্ড আসছে ছয় হাজার। কথাটা বুঝতে পারছেন? জিরো থেকে শুরু করেন, এখান থেকে বাছাই করে করে আপনি এইখান থেকে যদি দেখেন বেস্টে ক্লিক করেন দুশো পঁয়ত্রিশটা আসবে, এই শুধু বেস্টে ক্লিক করে। আবার এখান থেকে যদি বেস্ট বাদ দিয়ে আপনি ইপসো কফি মেকার এই আর কফি মেকার দেখেন এখানে একশো নব্বইটা আছে, একশো নব্বইটা দেখাবে। মেন কথা হচ্ছে আপনি টোটালি যেই কিওয়ার্ডটা নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন অ্যামাজনের, আপনার ওই কিওয়ার্ডের বেস্ট এবং how to, how to দিয়ে বা হোয়াই দিয়ে হোয়াট দিয়ে ওইখান থেকে আপনি ধরেন একটা ওয়েবসাইটের জন্যে পার ডে যদি দুইটা করে আর্টিকেল পাবলিশ করেন, বছরে কয়টা? সাতশো প্লাস ধরেন, তাহলে আপনি কোনো কোনো দিন হবে কোনো দিন হবে না, এরকম যদি ধরেন, তাহলে আপনি যদি তিন বছরের keyword research করেন ধরে নেন, তাহলে দুই হাজার keyword research করবেন ধরে নিলাম একটা ওয়েবসাইটের জন্য। তাহলে একটা ওয়েবসাইটে ফুললি দুই হাজার কিওয়ার্ড কিন্তু আপনি একদিনে চাইলে রিসার্চ করতে পারেন, পারেন না? সুন্দর করে দুই হাজার কিওয়ার্ড how to বা why what হুই হুইস এগুলো দিয়ে নিলেন। এরপরে আপনি ওইটার রেশিওতে ধরেন আপনি পঞ্চাশটা কিওয়ার্ড নিলেন বা একশোটা কিওয়ার্ড নিলেন, এই ধরনের বেস্ট আর্টিকেল কেদি বাড়ুক বা কমুক আপনার নিশ তো টার্গেটেড হয়ে গেছে, কাজও রিসেন্ট শুরু করে ফেলবেন, তাহলে তার আপনার অপশন নাই দুই দিন পরে গিয়ে আপনি এই সেক্টর থেকে বেরিয়ে আসা। সাধারণত আপনার তো এখানে দেওয়াই আছে, ধরেন যেটা কেডি আছে ফাইভ, এটা হয়তো আপনার টেন হয়ে যাবে, ধরেন ডবল হয়ে যাবে এক বছরে, কিন্তু আপনার যদি লেখা হয়ে যায়, পোস্ট হয়ে যায়, তাহলে তো টেনশন নাই। আপনার তো তখন সাইডের বয়সও হয়ে যাবে, তখন তো একটু বড়টাও নিতে কাজ করতে পারবেন, আপনিও তো একটু সিনিয়র হয়ে গেলেন তখন। আপনার শুরুর ব্যাপারটা আপনার এক বছর পরের ওয়েবসাইটের ব্যাপারটা তো ভিন্ন।
আপনার ওয়েবসাইটের বয়সের সাথে ইও বেশি নেওয়া যাবে নেওয়া যাবে।
কেডিও বেশি নেওয়া যায়, রাইট? ক্লিয়ার বিষয়টা? তাহলে আপনি একটা ওয়েবসাইটের ফুল প্যাকেজটা শিটের ভিতরে খুবই অল্প সময় করে ফেললেন। করার পরে আপনি এই কিওয়ার্ডগুলো রাইটিং করলেন, তাও পেইড টুলস দিয়ে। সেটাও কি করতে হবে? পেইড টুলস দিয়ে। আপনি ফ্রি টুলস দিয়ে লিখলেন, ওই লেখাটাও আপনি কম্পিটিটরের সাথে বিট করতে পারবে না। কথাটা বুঝতে পারছেন? তো এই যে সহজ দুইটা প্রক্রিয়া নিয়ে যখন আপনি কাজ করবেন, তাহলে আপনার এই র্যাঙ্কটা চলে আসলো। কথাটা কি ক্লিয়ার? তাহলে এইভাবে আপনি আপনার টোটাল ওয়েবসাইটটার কিওয়ার্ড সাজায় ফেলবেন। সাজানো শেষ, এখানে বসে আপনি করতে পারবেন চাইলে। আপনি নিশ যদি সিলেক্ট করেন, এখানে নিয়ে কয়েকটা নিশ নিয়ে আপনি ঘাটাঘাটি করলেন, আগে এরকম কফি মেকার বলেন বা আপনি যেই কিওয়ার্ড নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই কিওয়ার্ডের আপনি টার্গেটটা নিয়ে ওই ধরনের কফি মেকার বলেন, কফি মেশিন বলেন, কফি টেবিল বলেন, যা যা আছে কফি রিলেটেড সব কিছু দেখলেন, কোনটা আপনার একদম সহজে র্যাঙ্ক করানো যায় বা কোনটার অ্যাভারেজ, এই যে এখানে অ্যাভারেজ কেডি আছে না, কোনটার অ্যাভারেজ কেডি কম, সেই প্রোডাক্টটা বা সেই নিশটা নিয়ে আপনি কাজ করবেন। কথাটা ক্লিয়ার? তাহলে আপনি খুব সহজে এই ধরনের এক semrush টুল দিয়ে আপনার একটা বিজনেসকে দাঁড় করাতে পারলেন। keyword research যদি ভুল হয় তাহলে আপনার বিজনেসটা গ্রো করতে সময় লেগে যাবে, ঠিক আছে? তো এখন সহজে চলে আসলাম আমরা প্রক্রিয়া, এভাবে খুবই সহজে কয়েকটা ক্লাসে আপনার ওয়েবসাইট রেডি হয়ে যাবে। ওকে, বুঝলেন না জিনিসটা? যেই গাছের বীজ নেবেন ওই ওইভাবেই হবে। তো এই ছিল আমাদের এই ক্লাস। আরও যদি কারো কিছু বোঝার থাকে বলতে পারেন।